সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে বেরিয়ে পড়লাম ঘুরতে। ঘুরে এসে একটু বললো পোলাও খাবো, তো পোলাও বানাচ্ছি। পোলাও বানাবার জন্য কড়াতে ঘি দিয়েছি, ড্রাই ফ্রুটে দিয়েছি এখন কাজু, আর গরম মশলাতে লবঙ্গ, এলাচ, স্টার, ডালচিনি সব দিয়েছি। হালকা একটু জিরো দিলাম ফোড়নে, আর কিশমিশটা দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। যারা নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার যে ভাতটা বানিয়ে রেখেছি, ভাতটা কিন্তু পুরো সেদ্ধ নেই, একটু হালকা কাঁচা আছে। এবার এটাকে ভেজে নেবো, এতেই সেদ্ধ হয়ে যাবে। নুন দিয়েছি, হালকা চিনি দিয়েছি। এমনি করে একবার পোলাও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। কিন্তু রোজ রোজ ভাত খেয়ে একঘেয়ে হয়ে যায়, তো আজকে ভালো একটু চেঞ্জ করে, তো আজকে একটু চেঞ্জ করে বানাচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা এমনি করে বানিয়ে খাবেন। আমার ভিডিওটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও বলি, যারা নতুন দেখলেন প্লিজ এটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। হ্যাঁ, বার করে নিচ্ছি, একেবারেই ঝটপট রান্না। তো কেমন হলো জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা রেসিপি নিয়ে। নমস্কার।